সিঁড়িওয়ালাদের দুয়ারে এসেছে আজ চাষা মজুর ও বিড়িওয়ালা, মোদের হিস্সা আদায় করিতে ঈদে দিল হুকুম আল্লাহ তালা। দ্বার খোলো সাততলা বাড়িওয়ালা, দেখো কারা দান চাহে, মোদের প্রাপ্য নাহি দিলে যেতে নাহি দেব ঈদগাহে। আনিয়াছে নবযুগের বারতা নতুন ঈদের চাঁদ, শুনেছি খোদার হুকুম, ভাঙিয়া গিয়াছে ভয়ের বাঁধ। মৃত্যু মোদের ইমাম সারথি, নাই মরণের ভয়, মৃত্যুর সাথে দোস্তি হয়েছে অভিনব পরিচয়। যে ইসরাফিল প্রলয় সিংগা বাজাবেন কেয়ামতে, তাঁরই ললাটের চাঁদ আসিয়াছে আলো দেখাইতে পথে। মৃত্যু মোদের অগ্রনায়ক, এসেছে নতুন ঈদ, ফেরদৌসের দরজা খুলিব আমরা হয়ে শহীদ। আমাদের ঘিরে চলে বাংলার সেনারা নৌজোয়ান, জানি না তাহারা হিন্দু কি খ্রিস্টান কি মুসলমান। নির্যাতিতের জাতি নাই, জানি মোরা মুসলিম ভাই, জুলুমের জিন্দানে জনগণে আজাদ করিতে চাই। এক আল্লাহর সৃষ্ট সবাই, এক সেই বিচারক, তার সে লীলার বিচার করিবে কোন ধার্মিক বক। বকিতে দিব না বকাসুরে আর, ঠাসিয়া ধরিব টুটি, এই ভেদ জ্ঞানে হারাইছি মোরা ক্ষুধার অন্ন রুটি। মোরা শুধু জানি যার ঘরে ধন রত্ন জমানো আছে, ঈদ আসিয়াছে জাকাত আদায় করিব তাদের কাছে। এসেছি ডাকাত জাকাত লইতে, পেয়েছি তার হুকুম, কেন মোরা ক্ষুধা তৃষ্ণায় মরিব, সহিব এই জুলুম। যক্ষের মতো লক্ষ লক্ষ টাকা জমাইয়া যারা খোদার সৃষ্ট কাঙালে জাকাত দেয় না, মরিবে তারা। ইহা আমাদের ক্রোধ নহে, ইহা আল্লাহর অভিশাপ। অর্থের নামে জমেছে তোমার ব্যাংকে বিপুল পাপ। তাঁর ইচ্ছায় ব্যাংকের দিকে চেও না, ঊর্ধ্বে চাহ, ধরার ললাটে ঘনায় ঘোলাটে প্রলয়ের বাড়ি বাহ। আল্লাহর ঋণ শোধ করো যদি বাঁচিবার থাকে সাধ, আমাদের বাঁকা ছুরি আঁকা দেখো আকাশে ঈদের চাঁদ। তোমারে নাসিতে চাষার কাস্তে কিরূপ ধরেছে দেখো, চাঁদ নয় ও যে তোমার গলার ফাঁদ, দেখো মনে রেখো।
প্রজারাই রোজ রোজা রাখিয়াছে আজীবন উপবাসী, তাহাদেরই তরে এই রাহমাত ঈদের চাঁদের হাসি। শুধু প্রজাদের জমায়েত হবে আজিকার ঈদগাহে, কাহার সাধ্য কোন ভোগী রাক্ষস সেথা যেতে চাহে। ভেব না ভিক্ষা চাহি মোরা, নহে শিক্ষায় আল্লাহর, মোরা প্রতিষ্ঠা করিতে এসেছি আল্লাহর অধিকার। এসেছে ঈদের চাঁদ বরা ভয় দিতে আমাদের ভয়ে, আবার খালেদ এসেছে আকাশে বাঁকা তলোয়ার লয়ে। কঙ্কালে আজ ঝলকে বজ্র পাষাণের জাগরণ, লাশে উল্লাস জেগেছে রুদ্র উদ্ধত যৌবন। দারিদ্র কারবালা প্রান্তরে মরিয়াছে নিরবধি, এতটুকু কৃপা করনি লইয়া টাকার ফোরাত নদী। কত আসগার মরিয়াছে জানো এই বাপমার বুকে, সকিনা মরেছে তোমরা দক্ষিণা বাতাস খেয়েছ সুখে। শহীদ হয়েছে হোসেন কাশেম আসগর আব্বাস, মানুষ হইয়া আসিয়াছি মোরা তাঁদের দীর্ঘশ্বাস। তোমরাও ফিরে এসেছ এজিদ সাথে লয়ে প্রেত সেনা, সেপারে ফিরিয়া গিয়াছিলে যেন আজ আর ফিরিবে না। এক আল্লাহর সৃষ্টিতে আর রহিবে না কোনো ভেদ, তার দান কৃপা কল্যাণে কেহ হবে না না উন্মেদ। ডাকাত এসেছে জাকাত লইতে, খোলো বাক্সের চাবি, আমাদের নহে আল্লাহর দেয়া ইহা মানুষের দাবি। বাঁচিবে না আর বেশি দিন রাক্ষস লোভী বর্বর, টলেছে খোদার আসন টলেছে আল্লাহু আকবার। সাত আসমান বিদারি আসিছে তাহার পূর্ণ ক্রোধ, জালিম মরিয়া করিবেন মুসলুমের প্রাপ্য শোধ।